বাংলাদেশের গ্যাস ক্ষেত্র থেকে উৎপাদন না বাড়ায় গ্যাসের সংকট কাটছেই না। আবাসিকের পাশাপাশি শিল্পখাতও ধুঁকছে গ্যাস সংকটে। এমন পরিস্থিতিতে চাহিদা মেটাতে বাড়তি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহের জন্য ট্রাম্প প্রশাসনের সঙ্গে একটি বড় চুক্তি করেছে বাংলাদেশ সরকার। এই চুক্তির আওতায় প্রতি বছর পঞ্চাশ লাখ টন এলএনজি কিনবে বাংলাদেশ। তবে কি দূর হতে চলেছে গ্যাস সংকট? কবে ও কিভাবে lng gas পাঠাবে যুক্তরাষ্ট্র, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ জানুয়ারি এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক argent LNG কোম্পানি। বর্তমানে argent LNG কোম্পানি লুইজিয়ানার বার্ষিক পঁচিশ মিলিয়ন টন এলএনজি উৎপাদন সক্ষমতার অবকাঠামো নির্মাণ করছে। বাংলাদেশের সঙ্গে এই চুক্তিটি একটি বাধ্যবাধকতাহীন চুক্তি হিসেবে স্বাক্ষরিত হয়েছে। যদি লুইজিয়ানার পোর্ট ফোর্সনে argent LNG প্রকল্পটি সম্পূর্ণ হয়, তবে এর কার্গোগুলো বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত জ্বালানি সংস্থা পেট্রোবাংলার কাছে বিক্রি হতে পারে বলে চুক্তিতে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর চুক্তিটি যুক্তরাষ্ট্রের প্রথম বড় এলএনজি সরবরাহ চুক্তি। শিল্প বিশেষজ্ঞরা মনে করছেন, এটি নতুন প্রশাসনের জ্বালানি বান্ধব নীতির প্রতি আস্থার প্রতিফলন। ক্ষমতা গ্রহণের পর থেকে ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকটি নির্বাহী আদেশ দিয়েছেন। এসব পদক্ষেপের মধ্যে যুক্তরাষ্ট্রের জ্বালানি বিভাগের এমন লাইসেন্স স্থগিতাদেশ প্রত্যাহার করা অন্তর্ভুক্ত। ফলে সেই দেশগুলোতে সুপার কোল্ড গ্যাস রপ্তানিতে যুক্তরাষ্ট্রকে অনুমতি দেয়, যেসব দেশের সঙ্গে দেশটির মুক্ত বাণিজ্য চুক্তি নেই। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই চুক্তির বিষয়ে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বা বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী ব্রিটিশ গণমাধ্যম রয়টার্সকে জানান, এই চুক্তি বাংলাদেশের ক্রমবর্ধমান শিল্পভিত্তির জন্য নির্ভরযোগ্য জ্বালানি সরবরাহ নিশ্চিত করবে। এছাড়াও এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে। বর্তমানে দেশে প্রতিদিন গ্যাসের চাহিদা অন্তত চারশো কোটি ঘনফুট। এর বিপরীতে প্রতিদিন গড়ে দুইশো পঁচাত্তর কোটি ঘনফুট গ্যাস সরবরাহ করা হচ্ছে। তার মধ্যে দেশীয় ক্ষেত্রগুলো থেকে গ্যাস পাওয়া যাচ্ছে গড়ে একশো নব্বই কোটি ঘনফুট, আর আমদানি করা এলএনজি থেকে মিলছে পঁচাশি কোটি ঘনফুট। তাই জ্বালানি চাহিদা মেটানোর জন্য বাংলাদেশ দীর্ঘমেয়াদী সমাধান খুঁজছে। এছাড়াও এলএনজির ব্যবহার বাড়ানোর দিক জোর দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশ। তবে দুই হাজার বাইশ সালে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়, তখন এলএনজি মূল্যের ঊর্ধ্বগতি ঘটে। এরপর থেকে সস্তা কয়লার ব্যবহারের দিকে ঝুঁকতে বাধ্য হয় বাংলাদেশ। এছাড়াও দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এলএনজি সরবরাহে বাংলাদেশে পনেরো বছরের জন্য চুক্তিবদ্ধ হয় কাতার এনার্জি ও যুক্তরাষ্ট্র ভিত্তিক এক্সিলারেট এনার্জির সঙ্গে। চুক্তির আওতায় তারা বাংলাদেশে বছরে এক মিলিয়ন বা দশ লাখ টন এলএনজি সরবরাহ করবে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এই এলএনজি সরবরাহ শুরু করার কথা রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।